ক্লাস টেনের ক্লাস, এই ক্লাসটা আমি নেবো না।
তুমি এখানে গে ক্লাস লবার দিয়ে?
স্যার, এই ক্লাস আমি নিয়ে পারবো না, টেনের ক্লাস আমি নিয়ে পারবো না, পারলে আপনি নেন।
টেনের ক্লাস তাহলে আমি দিলে কি করার?
স্যার সালাম কালাম কি বলে গেছেন?
আমি সালাম দেবো না, তোমরা দিবে।
আমরা ক্লাস টেনের বললাম, কাউকে সালাম দেই না।
ক্লাস টেনের সলফল যে এত বেদব, এদের জন্য একটা স্যারের সন্ধান করতেই হবে।
স্যার শুনলাম ক্লাস টেনে পড়াবার নাকি বেয়াদব।
হয়, ক্লাস টেনের পোলাপান তো অনেক বেদব, এদের জন্য একটা স্যারের ব্যবস্থা করতে হবে।
স্যার আমার কাছে একটা স্যারের সন্ধান আছে বুঝছেন তো, স্যার কি স্কুলে নিয়ে আসবো?
নিয়ে এসো, স্যারটা যদি করা হয় তাহলে নিয়ে এসো। তো স্যারের নাম কি?
ছাপড়ি ফ্রম ছাপড়ি TEAM।
তাহলে তুমি ফোন লাগাও।
আচ্ছা ঠিক আছে, আমি ফোন লাগাচ্ছি। হ্যালো স্যার, ওই যে একটা ওই যে স্কুলে শিক্ষকের জন্য আপনার একটা পদ আছিল, এই যে শিক্ষক বলে লাগবে, এই যে ক্লাস টেনের শিক্ষক।
প্রথম দিন স্কুলে আসতে তোরা কি শুরু করছো? হ্যাঁ, তোরা কি সালাম কালাম নাই? তোরা বেদব। তোগারে তো আজকে আমার প্রথম ক্লাস, তাহলে তোগারে এখন নাম হাজিরা হবি। তোগারে যদি কোনো বন্ধু স্কুলে না আসে তোকে তো মারবই, অগরক মারবো, মাইরে হালাবো একবারে।
স্যার আমরা তো সকলে আছে, মেয়েদের বান্ধবী আপনারা কক্সবাজার গেছে।
তুমি এগারোর প্রতি দুর্বল দেয়া যায়, এখন কি করা যায়? তা মামুনি, তোমার বান্ধবীরা কি কি জন্য কক্সবাজার গেছে?
স্যার এই যে আইফোনের জন্য।
তা তোমরা যাও না আইফোন আনতে?
স্যার আমরা তো অনেক আগে ঘুরে আসছি।
এ তুই দাঁড়া, নিউটনের দ্বিতীয় সূত্র ক।
আকাশ থেকে পড়লো নোটা নোটার গা ফোটা ফোটা।
এটা কি নিউটনের সূত্র হলো? এ তুই ভুল ভালো কোন থেকে শিখছো? হ্যাঁ,
আজকের পর থেকে আর আর স্কুলে আসবো না। আজকের দিনটা পার হয়ে যায়, আর কেউ ভুলভাল উত্তর দিস না। ভুলভাল প্রশ্নের উত্তর দিলে কিন্তু আমার সবগুলো মারি হেলা দিবি।
এই তুই দাঁড়া, বল বাংলাদেশের সবচেয়ে বড় কাপড় ব্লগার কে?
স্যার, অপু ভাইয়ের অস্ট্রেলিয়ান গাভি।
উত্তর তো ঠিকই দিল, কিন্তু আমার তো আবার না মানলে ভালো লাগে না। আমি কি করি? এ তোর উত্তর হয় নাই, ভুল হয়েছে। বাংলাদেশের সবচেয়ে বড় কাপড় ব্লগার প্রিন্স মামুন।
স্যার, আপনি মেয়েকে তো কোনো প্রশ্ন করলেন না।
এ স্যার আমি না তুই। হ্যাঁ
ক্লাস তো ভালোই হচ্ছে, তাহলে দেখে আসি। মোট ছাত্র বিশ জন আর উপস্থিত হচ্ছে আটজন, তার ভিতরে আপনি চারজন মারিয়ে ফেলেছেন।
কেরে আমি তোর চাকরি করি না সরকারের চাকরি করি রে? এই তোর দুইজনের ক্লাস করা লাগবে না, তোর দুজন আমার সাথে আয়।